শুরু হচ্ছে Zara and her beast bro, দুই ভাই বোনের অজানা কাহিনী, inspired by Beauty and the Beast. প্রথম পর্ব। আমার সঙ্গে যেভাবে নিষ্ঠুর নরপশুর দেখা হলো। ঘটনাটা শুরু হয় এভাবে। আমি বাজার করার পর বাড়ি ফিরছিলাম। আসার পথে আমি খেয়াল করি রাস্তার একপাশে আমার সোসাইটির মেয়েরা জড়ো হয়ে কি নিয়ে যেন হই হল্লা করছে, তারা কি নিয়ে যেন বলাবলি করছে। আমার খুব কৌতূহল হচ্ছিল। আমি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করি, এখানে কি হচ্ছে? তাদের মধ্য থেকে লুসি নামের একটা মেয়ে বলে ওঠে, তুমি জানো না? আমি অবাক হয়ে বললাম, তুমি না বললে কিভাবে জানবো? এটা শুনে লুসি তার হাত থেকে আজকের পত্রিকাটি আমাকে পড়তে দেয়। আমি পত্রিকাটি হাতে নিয়ে হেডলাইন পড়তে শুরু করি এবং চমকে উঠি। হেডলাইনে লেখা ছিল, আজ আবারও পশুরূপী ভয়ঙ্কর মানুষটির হাতে ঘায়েল হয়েছে এক নিরীহ মেয়ে। হেডলাইনটি পড়ে আমি বিশ্বাস করতে পারছিলাম না। লুসি আমাকে জানায়, এই নরপশুটি দীর্ঘ 4 বছর ধরে হুইস্টন শহরের মানুষদের জ্বালাতন করছে। যেই বিস্টের বাংলোতে যায় তাকেই বিস্ট মারাত্মকভাবে ঘায়েল করে ফেরত পাঠায়। 4 বছর আগেও এই নরপশুটির কথা কেউ জানত না। একদিন এক অ্যানথ্রোপোলজিস্ট কৌতূহলবশত বিস্টের বাংলোতে প্রবেশ করে। বাংলোর চারিদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ তিনি দেখেন তার সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর এক নরপশু, যার দেহ মানুষের মতো। সেই ভয়ঙ্কর পশুটি অ্যানথ্রোপোলজিস্টকে দেখে প্রচণ্ড রাগ করে এবং তার ধারালো নখ দিয়ে অ্যানথ্রোপোলজিস্টকে বাজেভাবে ঘায়েল করে রক্তাক্ত করে দেয়। এই ঘটনার পর একই ধরনের ঘটনা বারবার পুনরাবৃত্তি ঘটতে থাকে 4 বছর ধরে। কেউ জানে না নরপশুটি কে, কোথা থেকে এসেছে এবং সে কেন এমন করে। মানুষ শুধু জানে এই নরপশুটি খুবই নিষ্ঠুর এবং তার কাছ থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলে। এই শহরের মানুষ এই নরপশুটিকে এতই ভয় পায় যে তার বাংলোর সামনে রাস্তা দিয়ে যেতে চায় না, ওই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলতে দেয় না। আমার বিশ্বাস হচ্ছিল না। এ ধরনের কাহিনী আমি কেবল রূপকথাতে শুনেছি।
আমার বিউটি অ্যান্ড the বিস্টের গল্প মনে পড়ে যায়, যেখানে ওই নরপশুটির মধ্যে একটি পশু ও ছিল। আমি যখন গল্পটি পড়তাম তখন এই ভেবে খুশি হতাম যে বিস্ট কেবল গল্পের একটি চরিত্র, বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। কিন্তু এখন কাহিনী তো দেখছি সম্পূর্ণ উল্টো। এত কিছু শোনার পরেও আমার বিশ্বাস হচ্ছিল না। এ নিয়ে লুসির সঙ্গে আমার অনেক কথা কাটাকাটি হয়। শেষ পর্যন্ত লুসি আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলে, যদি তুমি বিউটির মতো বিস্টকে অভিশাপ থেকে মুক্ত করতে পারো এবং তাকে মানুষ বানাতে পারো, তবে আমি দু হাতের উপর ভর করে পুরো শহরে হাঁটবো। আর যদি তুমি ব্যর্থ হও, তবে তোমার সাথে যা হবে তা তো নিশ্চয়ই এতক্ষণে তুমি জেনে গেছো। আমি লুসির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি। আমি তাকে বলি, গত 4 বছর ধরে যে মানুষটি সাধারণ মানুষের উপর অত্যাচার করে অভ্যস্ত, তাকে এক রাতের মধ্যে মানবিকতা শেখানো সম্ভব নয়। তবে আমরা যদি সাহস করে চেষ্টা করি, তবে সেই নরপশুটির অত্যাচারের পরিমাণ কমানো সম্ভব। আমার কথা শুনে লুসি সহ উপস্থিত সব মেয়ে আমার উপর হাসতে শুরু করে এবং আমাকে পাগল বলে সম্বোধন করে। আমি তাদের কথায় কোনো পাত্তা দেই না। আমার নিজের উপর পূর্ণ আত্মবিশ্বাস ছিল, কিন্তু তারপরেও যেন কোথায় ভয় কাজ করছিল। আমি বাংলোতে যাওয়ার প্রস্তুতি শুরু করি। পরের দিন লাইব্রেরিতে যাওয়ার নাম করে পুরনো বাংলোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমি একটি ট্যাক্সি ভাড়া করি। যখন ট্যাক্সিওয়ালা জানতে পারে যে আমি পুরনো বাংলোতে যেতে চাই, তখনই তিনি মানা করে দেন। আমি তাকে অনেক অনুরোধ করি, কিন্তু তিনি রাজি হন না। আমি আরও অনেক ট্যাক্সিওয়ালার সাথে কথা বলি, তাদের হাতে পায়ে ধরি, কিন্তু তারপরেও তারা রাজি হয় না। শেষ পর্যন্ত আমি হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমি হাঁটতে শুরু করি। প্রায় 1 ঘন্টা পর আমি সেই বাংলোতে পৌঁছে যাই। বাংলোটি পুরনো হলেও বাহির থেকে বেশ সুন্দর ও পরিপাটি। মনে হয় প্রতিদিন কেউ যত্ন নেয় এই বাংলোটির। আমি দরজার কাছে গেলাম, সাবধানে দরজায় টোকা দিলাম, জিজ্ঞেস করলাম, বাড়িতে কি কেউ আছে? কোনো উত্তর এলো না। অনেকক্ষণ ডাকাডাকি করলাম, কিন্তু তাও কোনো উত্তর এলো না। অবশেষে বাধ্য হয়ে দরজা ধাক্কা দিলাম। সাথে সাথে দরজা খুলে গেল। আমি ভিতরে ঢুকলাম। ভিতরে চারদিকে ঘুটঘুটে অন্ধকার ছিল, যারা কিছু দেখতে পারছিল না। সে বারবার জিজ্ঞেস করছিল, এখানে কি কেউ আছে? হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই কোথা থেকে একটি খাঁচা এসে তার উপর পড়ল। যারা বন্দী হয়ে গেল।
আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি বুঝতে পারছিলাম না কেন আমার সাথে এমনটা হচ্ছে। হঠাৎ আমার কানে হাঁটার শব্দ ভেসে আসলো। কেউ যেন এদিকেই আসছিল। ভয়ে আমার কপাল থেকে ঘাম ঝরছিল। হঠাৎ হাঁটার আওয়াজ থেমে গেল এবং মোমবাতি জ্বলে উঠল। আমি আবিষ্কার করলাম একজন যুবক, বয়স ২১ বছর হবে, আমার সামনে ভয়ঙ্কর রকমের রাগান্বিত চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। তার আপাদমস্তক পুরো লোমে ঢাকা। মানুষের শরীরে কখনো এত লোম থাকে না। তাহলে এই যুবকটি কি সেই নরপশু যার ভয়ে মানুষ অতিষ্ঠ? হঠাৎ নরপশুটি চিৎকার দিয়ে বলে ওঠে, তোর এত বড় সাহস, তুই আমার বাংলোতে ঢুকেছিস? এই বাংলোতে আমি ছাড়া কারো ঢোকার অনুমতি নেই। তুই আমার আইন অমান্য করেছিস, তোকে এর শাস্তি পেতেই হবে। এই বলে সেই নরপশুটি একটি দড়ি ধরে টান দেয়। সাথে সাথে আমার উপর কোথা থেকে যেন গরম পানি এসে পড়ে। তীব্র গরমে আমার গা ঝলসে যাচ্ছিল। আমি চিৎকার করে কাঁদছিলাম এবং নরপশুটিকে অনুরোধ করছিলাম, আমাকে ছেড়ে দিন, আমি চলে যাচ্ছি, আর কখনো এখানে আসব না। কিন্তু নরপশুটি আমার কোনো কথা শুনছিল না। সে আবারও দড়ি ধরে টান দেয়। সাথে সাথে আমার উপর শুকনো লাল মরিচের গুঁড়া এসে পড়ে। চোখ থেকে শুরু করে আমার প্রচণ্ড শরীর জ্বলে ওঠে। সহ্য করতে না পেরে আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে তখন আমি নিজেকে একটি বদ্ধ ঘরে আবিষ্কার করি। ঘরের চারিদিক নোংরা ও দুর্গন্ধযুক্ত ছিল। আমি উঠে চলার চেষ্টা করি। কিছু দূর যাওয়ার পর আমি বুঝতে পারি আমাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে। আমি এখন চাইলেও এখান থেকে পালাতে পারবো না। আমি খেয়াল করি আমার হাত পা প্রচণ্ড রক্তাক্ত, শরীরের প্রতিটি জায়গা পুড়ে গেছে এবং সেখানকার চামড়া উঠে গেছে। সেই সাথে রয়েছে তীব্র বেদনা। আমি বেদনায় কাতরাচ্ছিলাম। অনেকক্ষণ পর সে নরপশুটি আমার কাছে আসে। আমি তার কাছে সাহায্যের জন্য অনুরোধ করি, কিন্তু নরপশুটি আমাকে সাহায্য তো করেই না, উল্টো একটু উত্তপ্ত লোহার দণ্ড দিয়ে আমাকে মারতে শুরু করে। তারপর তার ধারালো নখ দিয়ে আমার পুরো চেহারা খামচে দেয়। আমার পুরো চেহারা থেকে এবং শরীর থেকে রক্ত ঝরতে থাকে। প্রায় ২ ঘন্টা পশুটি আমাকে ইচ্ছামতো অত্যাচার করে। আমার প্রচণ্ড খিদা লাগছিল। আমি নরপশুটির কাছে প্রচণ্ড খাবার চাই, কিন্তু নরপশুটি আমাকে কোনো খাবার না দিয়ে চলে যায়। এভাবে সারাদিন সারা রাত তৃষ্ণায় আর বেদনায় নির্ঘুম কেটে যায়। পরের দিন সেই নরপশুটি আবার আমার কাছে আসে। সে আমার সামনে একটি থালা রাখে, তাতে পচে যাওয়া মাছ ও নষ্ট ভাত ছিল। তা থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হচ্ছিল। আমি নরপশুটিকে বলি, এই খাবার আমি খাবো না।
আমাকে ভালো খাবার এনে দাও। নরপশুটি আমার কথা শুনে রেগে গিয়ে বলে, এটা তোর নিজের বাড়ি না, এখানে শুধু আমার আইন চলে। আমি যা খেতে দিচ্ছি তাই খেতে হবে তোকে, না হলে এই খাবারটাও তুই পাবি না। শেষ পর্যন্ত আমি অনিচ্ছা সত্ত্বেও শুধু নিজের জীবন বাঁচানোর স্বার্থে নরপশুটির দেওয়া পচা গলা সেই খাবার খাই। কিন্তু আমার পাকস্থলী খাবার নিতে পারল না। সাথে সাথে আমি বমি করে ফেলি। এরপর নরপশুটি গতদিনের উপর আমার মতো অত্যাচার করতে থাকে। তার হৃদয়ে কোনো দয়া মায়া নেই। তাকে মানুষ বানাতে এসে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছি আমি। নিজের ভুলেই আমি প্রবেশ করেছি এক অসহ্য যন্ত্রণাদায়ক নরকে, যেখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। এভাবে দিনের পর দিন সেই নরপশু, সেই বিস্ট জারার উপর অত্যাচার করতে থাকে। তাকে ঠিকমতো খেতে দেয় না, ঘুমাতে দেয় না, তাকে আনমরা বানিয়ে সারা দিন তার উপর অত্যাচার করতে থাকে। এভাবে এক সপ্তাহ কেটে যায়।